বন্ধুরা, আজ বানাবো মজার কেক পিঠারেসিপি। যেমন হবে নরম, তেমনি হবে স্পঞ্জি, আর তেমনি হবে স্বাদে অতুলনীয়। বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে তোমাদের আজ বানিয়ে দেখাবো কেক পিঠা। তাহলে চলো দেরি না করে কিভাবে আমি কেক পিঠা তৈরি করছি তোমাদের দেখিয়ে দিই। দেখো, নামের মধ্যে দুটো ব্যাপার আছে, কেকও রয়েছে আবার পিঠেও রয়েছে, তো দুটোর স্বাদ এর মধ্যে পাওয়া যাবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থেকো। প্রত্যেকটা স্টেপ তোমাদের আমি দেখিয়ে দিব কিভাবে কেক পিঠা তৈরি করতে হয় খুব সহজে। সবার প্রথমে কেকের ব্যাটার তৈরি করব, তার জন্য দেখো এখানে নিয়েছি কিছুটা দুধ, আর তার মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। একটা যে কোনো বাটি বা কাপ বা গ্লাস মাপ হিসেবে তোমরা রাখবে। আমি এখানে এই ছোট বাটিটা সব কিছু উপকরণ মাপার জন্য নিয়েছি। গোটা চিনি নিয়েছি, একটু সময় লাগবে দুধের সাথে গুলতে। তোমরা চাইলে চিনির গুঁড়োও কিন্তু নিতে পারো। তো এখানে আমি গোটা চিনিটাই নিয়েছি। তো একটু বেশ কিছুক্ষণ ধরে হ্যান্ড মিক্স দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব, যাতে দুধের সাথে চিনিটা পুরোপুরি মিশে যায়। হাতে যদি সময় কম থাকে তবে হালকা গরম দুধ দিয়েও চিনিটা মিশিয়ে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি সেম বাটির এক বাটি সুজি। যে বাটিটা আমি নিয়েছিলাম ছোটো বাটিটা, সেই বাটির এক বাটি সুজি দিয়ে দেবো। দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা ভিডিওতে দেখো, হ্যান্ড মিক্স দিয়ে ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে, আর এক দিক দিয়ে কিন্তু মেশাতে হবে। কেকের ব্যাটার যখনই তৈরি করবে এক দিক থেকে এভাবে মিশিয়ে নেবে, যতক্ষণ না সুজিটা একদম দুধের সাথে মিশে যায়, একটু ঘন থকথকা হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে যেতে হবে। হ্যান্ড মিক্স না থাকলে চামচ দিয়েও তোমরা করে নিতে পারো। তো দেখো এইভাবে আমি বেশ খানিকক্ষণ ধরে দুধের সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিগুলো দুধের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব যে বাটির আমি এক বাটি সুজি নিয়েছিলাম, ঠিক সেম বাটির হাফ বাটি ময়দা। ঠিক আছে, তো তোমরা যেটাই ইউজ করবে পাত্র, তার ফুল যদি নাও সুজি, তার হাফ নেবে ময়দা। এই পরিমাণটা একটু লক্ষ্য রাখবে।
ময়দা দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে, তো সেই জন্য এখানে আমি আরও কিছু দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণটা এক্স্যাক্টলি বলা যাবে না, তবে অল্প অল্প করে এভাবে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তবে ব্যাটারের ঘনত্বটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। একদিকে এইভাবে নাড়িয়ে যেতে হবে, একটু বেশ কিছুক্ষণ ধরেই করতে হবে। এবার ব্যাটারের মধ্যে অ্যাড করছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা আর খুব সামান্য লবণ। বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার পরে বেশি আর ঘোরাতে হবে না, একটু হালকা হাতে এইভাবে নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? এবার ব্যাটারটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে এর মধ্যে অ্যাড করছি 2 থেকে 3 চামচ সাদা তেল। হ্যান্ড মিক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কেক তৈরির জন্য ব্যাটার একদম রেডি। কেক তৈরি করার জন্য একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য সাদা তেল। আর এই সাদা তেলটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব, বাটির গায়ে লাগিয়ে নেব। আমি হাত দিয়ে করছি, তোমাদের যদি ব্রাশ থাকে তো ব্রাশেও করতে পারো। এবার ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে দেব। ব্যাটারের ঘনত্বটা তোমাদের দেখাতে একটু মিস করেছি, তো কেক টিনের মধ্যে থেকেই দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা, কারণ ব্যাটারের ঘনত্বটা তোমাদের দেখাতেই হবে, কারণ ব্যাটারের ঘনত্বটার উপরেই কিন্তু ঠিকঠাক কেক বা পিঠে তৈরি হয়। তো এটা মিস করলে চলবে না। চামচ দিয়ে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীভাবে রাখতে হবে। ঠিক এইরকমই রাখবে ব্যাটারের ঘনত্বটা, ঠিক আছে? আর সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পরে দু হাত দিয়ে একটু নাড়িয়ে দিবে, যাতে কোনো ভেতরে বাবলস না থাকে। এভাবে দু হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোনো বাবলস বা হাওয়া ভেতরে না থাকে, তাহলে কেকটা ভালো তৈরি হবে না। বেক করার জন্য একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি বেশ কিছুটা, আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কেক টিনটা যাতে বসানো যায়। আচ্ছা, এটাকে ঢেকে আমি 5 মিনিট ফ্রি হিট করে রেখেছিলাম। এবার তৈরি করা ব্যাটারের কেক টিনটা বসিয়ে দেবো এর মধ্যে। খুব ধীরে করে বসিয়ে দিতে হবে।
ঢাকা দিয়ে রেখে দিব। প্রথমে 5 মিনিট হাই হিটে রেখে কুক করব। তারপর হিটটাকে কমিয়ে দিব, মিডিয়াম করে দিব। মিডিয়াম করে 45 মিনিট থেকে 1 ঘন্টা কুক করতে হবে। আচ্ছা, মাঝে 10 মিনিট কুক করার পরে ঢাকনাটা আমি ওপেন করছি। কিছু কিশমিশ এর মধ্যে অ্যাড করব। আর কিশমিশটা যেই ড্রাই ফ্রুটসে তোমরা ইউজ করবে সেটা কিন্তু ঠিক এই সময়েই দিবে, আগে দিলে পারে কিশমিশগুলো ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য 10 মিনিট হয়ে যাওয়ার পরেই ঢাকনা তুলে কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। এতে হবে কি, কিশমিশগুলো আর ভেতরে চলে যাবে না ব্যাটারের ভেতরে। আমি এখানে শুধু কিশমিশ দিয়েছি উপরে ছড়িয়ে, তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারো, ঠিক আছে। এবার আবারও আমি ঢাকা দিচ্ছি আর মিডিয়াম হিটে 35 মিনিট আরও কুক করব। ফিরে আসলাম 35 মিনিট পরে। কেক একদম পুরো রেডি হয়ে গিয়েছে। তাও আমি একবার চেক করছি, একটা কাঠি নিয়ে এভাবে ঢুকিয়ে দিব। তো আমার কাছে ক্রুশ কাটা রয়েছে, সেই স্টিলের সামনের অংশটা ঢুকিয়ে একটু চেক করলাম, কিচ্ছু লেগে নেই। তো পুরোপুরি কেক কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার এখন খোলার চেষ্টা করব না, পুরোপুরি ঠান্ডা করে তারপরে খুলব। কিছুক্ষণ পরে কেক টিনটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার চামচ দিয়ে, চামচের মাথার অংশটা দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব সাইডগুলো, যাতে তাড়াতাড়ি খুলে আসে। এভাবে একটু চাপ দিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে খুব সহজেই বেরিয়ে আসবে। আর যেহেতু তেল দেওয়া আছে, বেরোতে কোনো অসুবিধা হবে না। গোটা বাটিটাকে একটা প্লেটের উপরে উল্টে দিচ্ছি, তারপরে উপরে একটু চাপ দিয়ে দিব। চাপ দিলে আস্তই কিন্তু বেরিয়ে আসবে। তাহলে বন্ধুরা দেখো, বাড়িতে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে কী সুন্দর একটা স্পঞ্জ কেক পিঠা তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি এটাকে আমি ফুলিয়ে দিইনি, কারণ একটা পিঠার মতো করেছি, সেই জন্য কেকের মতো যে ফোলা ফোলা একদম খুব থাকে সেটা করিনি। এইভাবে একটু চ্যাপটা করেছি যাতে কেক আর পিঠা দুটোর মতোই লাগে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি ভিডিওটা দেখে তোমরা তৈরি করতে পারবে খুব সহজেই বাড়িতে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে যখনই আমি এরকম নতুন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো, শিখে নিতে পারো। তাহলে আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন রেসিপিতে, নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।